আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো একদম একদম সকাল সকালই হচ্ছে গিয়ে ভিডিওটা শুরু করতেছি।
চোখের থেকে ঘুম সরে নাই।
আমি হলো ঘুমাইছিলাম, মাত্রই ঘুম থেকে উঠছি। তো ওঠার পরে হচ্ছে মানে উঠছি হচ্ছে কলিং বেলের শব্দ পেয়ে। তো আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি হচ্ছে গিয়ে তারা বাজারে গেছিল। আপনাদেরকে আরো 2 দিন 3 দিন আগে বলা হয়েছে যে আসলে ঘরের সমস্ত কিছু ফুরাই গেছে। কারণ হলো আরো 2 মাস আগে বাজার করা হয়েছিল, এরপর আর বাজার করা হয়নি। তো এখন হচ্ছে তারা আজকে আবার সব মাসের সব বাজার নিয়ে আসছে, অনেক কিছু বাজার করে নিয়ে আসছে, মানে যা যা ফুরাই গেছিল সবকিছুই নিয়ে আসছে। রসুন আনেন নাই?
হ্যাঁ, সব আনছি
রসুন, আদা, পেঁয়াজ, ডাল, ডিম।
এক কেজি এক কেজি সব, গরু মাংস সব।
দেখো তুমি মিলাই দেখো, খালি মাছ আর হইলো ওই যে মুরগির পাও, এগুলো আনতারিনি।
কেমন রূপা বেচে না ওটা?
না, এই ব্যাপারে নাই, আনছি, ভালো লাগে না।
লবণ তো আছে,
কই যাবে ছয়তলাতে বাইরে থাকতে একটা চিজ আনুন ভালো। এগুলো 1 কেজি চিকেন আনছি, 2 কেজি আনছি, 3 কেজি লবণ আনছি।
এই লবণটা আছে, হাতে আনতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো গরুর ফ্যাপসা,
শুধু ফ্যাপসা চাইছেন, শুধু ফ্যাপসাই আনছি।
খুললা দেখাও।
তোলা।
তোলা পিস সস না নিছি। ওই ডিমটা আগে ধরো, ডিমটা।
ফ্রিজে রেখে দিতে। ডালটা সুন্দর এসে। এবার 5 লিটার আনলেন যে তেল।
আমি বেশি ছোট বোতল নাই না, বড়টাই একই 350 টাকা করে হয়েছে 2 কেজি। তো 500 টাকা নিয়ে এই বড় বোতল আনছি 5 কেজি, এটা ভালো হয়েছে না? 800 কত 40 টাকা কত কিলো?
850।
50 টাকা নিচ্ছি।
নিয়ে নিয়ে রেখে দিই সব।
হ্যাঁ,
নিয়ে নিয়ে রেখে দিই।
দেখো তো মাংসটি ঠিক আছে নি?
কুচি কুচি আছে।
হ্যাঁ
হ্যাঁ, সিনা মাংস কি
কি হয় তুমি কইলে হইব?
ঠিক আছে, এটা হচ্ছে ফেফড়া। আমরা কলিজা খাই না, আমরা ফেফড়া খাই।
ফেস মারা কথা কইলা
ঠেস মারা কি?
তাহলে?
কলিজাটা মাইটে মাইটে লাগে, ফেফড়াটা স্বাদ লাগে।
হুম।
এটা আবার ঠেস মারা কি রে?
কবে কবে খাও না এটা তোমরা?
এই যে অনেক খাই, এই যে অনেক নতুন করে।
হ্যাঁ রে।
কিন্তু কলিজার লাগে ফেফড়া লাগলে অনেক স্বাদ বেশি,
হুম।
মিক্স করে খাইতে ভালো লাগে।
বুঝতে রে? বেড়ার দোকানে তো খাইলাম না। এই আলাম আলাম বানিয়েছি, আলাম। এই যে দেখেন আপনারা, এই একবারে ডেগা গরু,
দেখা করে বলতে কচি অল্প।
আবার ছোট কচি গরু, অল্প গরু। এটা মনে করো বেশি
হুম। হুম।
জাল কম লাগবো, তাড়াতাড়ি হবে। না মনে করো যে বড় গরুর যেটা, তো এটা তো বড় ই থাকে না, আর এটা তো ছোট গরু।
হুম,
আধা কেজি হলুদের পাখি, ডাল,
আচ্ছা এই কইরো, ওই যে আদা ডি বেশি দিন গুলাম রাখতে পারবা না,
শুটকি,
বলে গেছে।
শুকনা না আদা আরো চিমাই যাবো গা।
তারপরে কিও রাখবো, এটি ফ্রিজে রাখবো।
হুম।
ফ্রিজে রাখলে কিচ্ছু হবে না। এই শুকনো আদা আদা ভালো আদা আনছি না, একবারে যেমন তেমনি।
হ্যাঁ, সুন্দর আদাই তো কিছুই না,
আর এটি চুল্লা ফের মনে পরে দুদিন পরে অন্য অনেক ডানা বেশি দেয়। গরম মশলা, জিরা,
ফ্রিজে রেখে দিই।
হ্যাঁ, তারপরে ধনিয়ার পাতি,
আদা সুন্দর। কত করে এনেছে কেজি?
হ্যাঁ 120 টাকা। তারপরে শুকনো মরিচ, এটা সে কই দাম দি কমছে, 200 250 টাকা 300 টাকা করে যাচ্ছে, এখন দিয়ে 120 টাকা নিচ্ছে।
আদার অনেক দাম না? হ্যাঁ,
হ্যাঁ,
রসুনের দামটা কও।
তারপরে ডিম, রসুনের দাম 220 টাকা।
আদাতে রসুনের দাম বেশি।
হ্যাঁ, আদা রসুনের দাম বেশি।
নতুন রসুন ওঠে নাই?
এটি আগে রসুন অল্প মনে উঠে নাকি, উঠলে তো দাম হইব, যে আদার দামটা কমছে একটু।
পেঁয়াজের দামও তো কমছে।
পেঁয়াজ 50 টাকা রয়েছে দেশিটা, আর এই তুমি তো পুরানটা নিবা, তাহলে তো ওডিয়ানলে তো আরো কত দাম থাকবে। আর
পুরানা দিয়ে আছে নি, খাইতে লেট হয়। পুরানা নতুনের মধ্যে পার্থক্য।
জানা গেছে
নতুন আর উঠছে এখন ওই যে দেশি পেঁয়াজ গুলো না নতুন ওটি তো
ওটি গেলাম গইলে যাবে একবারে। দেশি পেঁয়াজ না তো, লালডা লালডা ইন্ডিয়ানটা, দেশিটা ওটা নাকি না, লালডা হাই ওয়ালা না, এই ওই এরকম একটা হাই ওয়ালা খায় না, ওটা নাকি
দেশি হাইয়ালা হাইয়ালা পেঁয়াজ না।
মজার বিষয় হয়েছে কি দেখছেন, শাশুড়ি আর বউ বাজার নিয়ে লেগে গেছে গা।
না। বাজার লিয়ে লাগি নাই, বউ কইতাছে দেশি পেঁয়াজ যে নতুনটা ওটা না, নতুনটা না, ওই ইন্ডিয়ান পেঁয়াজ লালডা। তাই বউ তো আবার এই পেঁয়াজটা পছন্দ করে দেশি এটা, ওই কারণে আর কি আছে। মানে ও কইতাছে হাই এর কথা, আমি হাই ওটা নেই অন্য।
হুম।
মানে এমনি পেঁয়াজের পাতে ওই যে ডুবে ই শুদ্ধ উঠছে, পেঁয়াজটা উঠে নাকি, দেশি
হুম,
হুম।
পেঁয়াজটা উঠে নাকি, লাল পেঁয়াজটা উঠছে ইন্ডিয়ানটা, ওইটার লেগে আর কি কইতাছি।
হুম।
মানে বুঝায় না খেলে বুঝবো কেমন, ওই তো আর বাজার জানে, ওই বুঝবো কেমন।
হুম।
এই যে শুকনা মরিচ,
বানাবো নিয়ে
বাজার এই বাজার আনা হলো আটা, আলু আছে,
তাকাও।
আর বুঝছো, ওর কাছে তো ভালোই আছে।
ও ক্যামেরাতে কথা না বলে কেমন?
তো এখন হইলো সবকিছু গোছগাছ করে রাখতেছে। আর কি কি শর্ট আছে এটা আমরা কইলা না তো, দেখো ভালো করে চেক দাও,
না তো কিছু
ও কাটে নিচে থেকে
ভালো করে চেক দিয়ে আমার জানাও যে জিনিসটা শর্ট আছে।
না, আর কিছু তো সব দেখতেছি না।
বলছিলা মুরগির পাও আনতে, আনতে পারি নাই। বলছিলা এভারেস্ট মাছ আনতে, মানে নানান পদের।
এ হলো না এটা এই মাছ,
তো এই জায়গায় খালি রুই মাছ পাইছি আর বোয়াল মাছ, কই মাছ এগুলা পাইছিলাম।
ওই মাছ তো বউ আবার খায় না,
তো
চিংড়ি আছে না?
না গুড়া গুড়া মিহি,
চিংড়ি ছোটটা পাইছি, একদম পিচি গুড়া।
নীল লাগে।
ওই যে ইটা মাছের শুটকি আছে না মিহি, এরকমই
হুম।
তো এই কারণে আর ওইটা নেই নাই কা। তো এই দুইটা জিনিসই আনতে পারি নাই, খালি মাছের আর পাও।
মুরগি।
সমস্যা না, লাইট কিন্তু।
আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা বলছিলা তুমি, যে চাইলের কথা।
বুঝছি।
ওকে,
হুম। ওকে। বাজার খুব সুন্দর হয়েছে আজকের, তাই না?
হয় যে বড়াতে কেটে দেয়।
বলো, সবাইকে কিছু বলার আছে?
বললাম আজকের বাজারটা খুব সুন্দর হয়েছে।
তাই যেমন
যেমন মাংস মাংস সব দিক দিয়ে পারফেক্ট। আজকাল মাংস দিয়ে আর কইতে পারে নাই যে
গতকালকে রাত্রে আবার বলতেছিল যদি ফ্যাপসা পান শুধু ফ্যাপসা নিয়ে যাবেন, কলিজা টিলিজা এগুলো নিয়ে এসেন না।
কলিজাও পাইছিলাম, গুর্দও পাইছিলাম। আর পোলায় কয় কি কয় না তোমাকে বউ এডি মধ্যে হয়েছে, ওডি করবো। হ্যাঁ
দেখেন ডিব্বা টাব্বা সব নিয়ে আয়া পড়ছে।
এটার মধ্যে সব
পোলা চালের ডিব্বাটারে কি করবো এখন কে জানে।
পোলার চালে ডিব্বার ভিতরে মনে হয় ডাল ছিল।
না, এই যে পোলার চাল অল্প আছে না, এটাতে তো পলিথিন ঢাইলা এটার মধ্যে এই সব বড়
হ্যাঁ কি ছিল? হুম হুম সেই সব বলবা। হ্যাঁ
ময় মশলার ডিব্বা তো আলাদাই আছিল,
ছোট নড়ে তো এমনি ঘুরে গেছে।
কেন আমি না ওইদিন খালি করে দিলাম, খালি না করে দিলাম
ওটার ভিতরে আমি মুতুইছি না,
কোনটা কালোটা না ওইটা?
বড়টা।
কালাটা খালি, কালাটার ভিতরে লবণ তুমি পাতলা শুদ্ধ শুদ্ধ
লবণটা না মনে আছে।
থোক।
না, এটি খুলবা না, বুঝছো না? আলাম ওই কালা ডিব্বা ছিল থাকতে সবসময় একটা জিনিস আনবা, ওইটা মনে করো বড় কত জিনিস, ওটার ভিতরে চাইল বড়
আমি
পোলার চাইল আনলে কি পোলাও আবার বউ খায় না, এই যে পোলাও টোলাও রানলে আমরা মনে করেন নাইলে আমরাই খাইতে।
এডি শেষ হইলে আর আনবো না।
আমাকে ওইতে মেহমান এলে মেহমান ওই মোটা চালের ভাত ইয়া চিকন চালের ভাত চায়, কিন্তু এ আছে না পোলাও এরা পছন্দ করে না। আমাকে বাড়ির মেহমান আবার ভালো আছে।
এই কটা চাল শেষ হইলে আর আনবো না।
গেছে মাসে আনছিলাম এই 4 কেজি চাইল, অনেকগুলো আছে, এই দেখা যায় দলা দলা না হয়ে যেতেছে গাইয়ে।
আরেকদিন রান্না শেষ হয়ে যাবে।
কোথায় এটা আইনা লাভ কি?
না নগদ আইনা খাম, ঘরে নিজে থাকতে মুখে মুখে ধরে কোনো লাভ নেই।
থতমাটা এরকম কে? কপালটা বুঝে রাখছে।
তো সবাই হচ্ছে নাস্তা করতে বসছে, সবাই বলতে আমি, মা, সে তিনজনে। এখন গতকালকে রাত্রে হচ্ছে আলুর দম বানাইছিলাম, তো সেই আলুর দম দিয়ে হচ্ছে গিয়া ভাত টাত সব মাখায় নিয়ে আসছি, গরম করে আনছি আর কি। খাবারটা খুবই টেস্টি, কিন্তু একটু লবণ কম হয়েছে। এখন যদি হাত দিয়া খায় তাহলে একটু লবণ নিয়ে নিয়ে খাইতে পারবো, মজা লাগবে। আর চামিচ দিয়ে মুসাম করে খেলে আর মজা লাগবে। আর মা হলো মাংস কাটতেছে, তো মার আমি বললাম যে মাংস কাটা রাইখা আগে একটু খাইয়ে নেন। আহেন আহেন আগে খাইলেন।
লবণ কম হয়েছে।
হালকা কম, আবার আপনাকে নাও হইতে পারে, আপনারা তো আবার লবণ কম খান। মজা হয়েছে, খান।
তো এই তো যেই ফ্যাপসা ছিল সেটা হচ্ছে রান্না করছি আলু দিয়া, আর হলো চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করছি। কেমন হয়েছে সবাই জানাবেন। তো মা হলো খাইতে বসছে, আমরা আর কেউ খাচ্ছি না, তার কারণ হলো সকালেটা খাইতে একটু লেট হয়েছে, তো এখনও ক্ষুধা লাগে নাই, তাই জন্য হচ্ছে মা বললো তাহলে আমি খাই, মার খাওয়া হইলে দেন হচ্ছে গিয়া আমরা পরে আবার খাবো, মানে ক্ষুধা লাগে নাই আর কি হচ্ছে বেশি। আর মার হচ্ছে বাসায় কাজ আছে, তো সেই জন্য সে খাওয়া দাওয়া করে চলে যাবে বলতেছে। আর আব্বুকে ফোন দিছি, আব্বু হচ্ছে গিয়ে আসবে কাজে থেকে আইসে এখানে চলে আসবে।
কেমন হয়েছে করলা ভাজি?
ভালো হয়েছে, অনেকদিন পরে খাওয়া গেছে না, ভালো
শীতের দিনে তো করলা ভাজি অত বেশি ভালো লাগে না।
ভালো ভালো হয়েছে।
লন তরকারি লন, তরকারিতে লবণও দেখে নেই, লবণ ঠিক আছে?
লবণ ঠিক আছে, তরকারিও ঠিক আছে, ডালও ঠিক আছে।
হ্যাঁ, ঝাল একটু কম কমই দিছি,
হ্যাঁ, কম কমই খান ভালো।
এখন থেকে তো ঝাল খাওয়া কমাই দিছি, ঝাল খাই অনেক দিন হয়ে গেছে, ঝাল টাল খাওয়া সে ছেড়ে দিছি।